আমাদের দেশের কোরআনের পাখি তাফসীর মাহফিলের ওস্তাদ আয় আল্লাহ আমাদের মাঝে ফেরাইয়া দাও। মাবুদ, তার জবান থেকে আবার নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা শোনার পরিবেশ তৈরি করে দাও।
আমরা সবাই রাসূল সেনা,
দিয়েছি রক্ত,
আরো দিব রক্ত,
রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
বৃথা যেতে দেব না।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার আলোচনার আলোচ্য বিষয়ের শেষ প্রান্তে আমরা চলে আসছি। কথা একটাই, সেটা হচ্ছে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে হলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমি গুনাহগার, আয় আল্লাহ তাআলা আমার সাথে আয় রব্বুল আলামিন অত্র এলাকার ওলামা ইকরাম বিশিষ্ট আলেমে দ্বীনরা হাত তুলেছেন। মাবুদ, এই মাহফিল দ্বিতীয়তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আয় রব্বুল আলামিন, এই মাহফিলকে কেন্দ্র করে যারা শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত বিভিন্ন সাহায্য সহযোগিতা দিয়েছেন, আয় রব্বুল আলামিন কিসামত মদাতি মরহুম গোলাপ ডাক্তার এর বাড়ি সংলগ্ন মাঠে আয় রব্বুল আলামিন যারা শ্রম দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, কথা দিয়েছেন, কাজ দিয়েছেন, আয় আল্লাহ তাআলা যারা এসে সহযোগিতা করেছেন, আমার মা বোনেরা এসেছেন, আয় রব্বুল আলামিন সমস্ত সবের ভুল ভ্রান্তিগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন হাদিয়াগুলিকে সর্বপ্রথম মদিনা মুনাওয়ারায় পৌঁছে দাও। নবীজিকে ওসিলা করে তামাম পৃথিবীর বুকে সমস্ত মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত নবীন সিদ্দিকিন খোলাফা রাশিদিন তাবে তাবাঈন আইমা মুস্তাহিদিন বুজুর্গানে দিন যারা কবরে চলে গেছেন তাদের আরওয়াহ পাকে হাদিয়াগুলি বকশিশ করে দাও। রব্বুল আলামিন এই মাহফিল যারা প্রতিষ্ঠা করে গেছেন, আয় আল্লাহ যারা জীবিত নাই তাদের কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ যারা বেঁচে আছেন তাদের হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তাদের সবাইকে মুত্তাকি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা মঞ্জুরুল হক সাহেব, আয় আল্লাহ তাআলা আগামী কালকের মাহফিলের প্রধান বক্তা মিজানুর রহমান নাটোরি সাহেব, আয় রব্বুল আলামিন বিশেষ বক্তা বন্ধুবর তৌহিদুল ইসলাম সাহেব, আয় রব্বুল আলামিন আরো এখানে ওলামা যারা হাত তুলেছেন আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, আমি রব্বুল আলামিন বিশেষ করে এই রব্বুল আলামিন একজন ভাই আসরউদ্দিন সাহেবের প্রথম পুত্র আব্দুল ওহাব সাহেব ভীষণ ভীষণ অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছেন আজকের এই মাহফিলে। আই রব্বুল আলামিন আরো একজন আমাদের বিশেষ অতিথি আলহাজ আব্দুস সোয়াদ সাহেব, অবসরপ্রাপ্ত শিক্ষক, তুষভান্ডার সরকারি উচ্চ বিদ্যালয়। আয় রব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি শহীদুল ইসলাম সাহেব, প্রধান অতিথি উপজেলা চেয়ারম্যান, বিশেষ অতিথি বৃন্দ যারা এসেছেন, যারা আসতে পারেন নাই, আল্লাহ তাদের সকলের আপদ বিপদ বালা মুসিবত মাফ করে দাও। মাবুদ এই মাহফিলের সার্বিক বিষয় আল্লাহ আপনার হাতে সোপর্দ করছি। আয় রব্বুল আলামিন এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে দাও, বাকি কাজগুলি সমাপ্ত করার তৌফিক দাও। আল্লাহ এই মাহফিলের ওসিলা করে আমাদের জনম দুখুনি কলিজার টুকরা মা, যেই মা 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভধারণ করেছেন, যেই মা বুকের দুধ পান করিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সেই মা যাদের কবরে চলে গেছে, বাবা যাদের কবরে চলে গেছে, তাদের সকলের আযাবুল কবর মাফ করে দাও। রব্বুল আলামিন যাদের মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়িয়ে দাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ তাআলা বিশেষ করে মাওলা আমরা যেই বাড়িতে বসেছি, আল্লাহ ভাই দোয়া চেয়েছেন, এই মাহফিলের প্রতিষ্ঠাতা যারা, আল্লাহ জিয়াউল হক ভাই, আল্লাহ ওয়াহিদুল ইসলাম ভাই, ওহিদুল ইসলাম ভাই যারা দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন সকলের আপদ বিপদ বালা মুসিবত মাফ করে দাও। মাবুদ যাদের মা চলে গেছে, বাবা চলে গেছে, কবরগুলিকে জান্নাত বানিয়ে নাও। যাদের মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়িয়ে দাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ আজকের মাহফিলের বক্তা শ্রোতা সবাইকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ যেই কথাগুলি বলেছি আমাকে সহ যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ গেছে ততদূর পর্যন্ত যারা আমরা শুনেছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দাও। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরেছি, তোমারি দরজায় এসে পড়েছি। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কার কাছে? এত যতনে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া। সকলেরই দরজা হইতে মোরা ফিরেছি, তোমারি রহমতে ডুব দিয়েছি। ও মাবুদ, বাংলাদেশের মানুষ অসহায়, কাশ্মীরের মানুষ অসহায়, ফিলিস্তিনের মানুষ অসহায়, মিয়ানমারের মানুষ অসহায়। আল্লাহ ইমানদারদেরকে হেফাজত করো। চায়নারা উইগুর মুসলমানদেরকে আল্লাহ নির্যাতন করছে, আল্লাহ তাদেরকে হেফাজত করো। বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো। আমাদের দেশের কোরআনের পাখি তাফসির মাহফিলের ওস্তাদ আয় আল্লাহ আমাদের মাঝে ফেরাইয়া দাও। মাবুদ, তার জবান থেকে আবার নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা শোনার পরিবেশ তৈরি করে দাও। মাবুদ, আমি গুনাহগার, এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আলোচনা শুনেছে, আল্লাহ ভাইদেরকে অনেক ধমক দিয়েছি, আল্লাহ কোরআনের কথা শোনার জন্য অনেক কথা বলেছি। ও মাবুদ, এই ভাইদেরকে কবুল করো। জানি না আর কোনোদিন দেখা হবে কিনা। মাবুদ, হতে পারে আজকের মাহফিল শেষ মাহফিল। ও আল্লাহ, তোমার কথা বলেছি এই জন্য বুকে এত বল, তোমার কথা বলেছি এই জন্য এত শক্তি, এত সাহস। আয় আল্লাহ, মন গড়া কোনো কথা বলি নাই। রব্বুল আলামিন, আজকের মাহফিলের বক্তা শ্রোতা সবাইকে কবুল করো। আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদেরকে কোরআনের পথের পথিক হয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। আল্লাহ, আমাদের পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক যাবতীয় সমস্যা দূর করে দাও। আল্লাহ, এই মাহফিলকে কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, এই দুই দিন ব্যাপী মাহফিলের বক্তা শ্রোতা কমিটিবৃন্দ সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। দোয়া খস্তাম বদরগাহি এলাহি হায়াতে দৌলতে ইলমে দরজি। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है। মাবুদ পরিশেষে জানাতে চাই, আমাদের মিডিয়া ম্যান আয় আল্লাহ তুফান ভাই অনেক কষ্ট করে বগুড়া থেকে এসেছেন, আল্লাহ তাকে দীর্ঘ হায়াত সুস্বাস্থ্য দান করো। মাবুদ গাড়ির ড্রাইভার হুসাইন ভাইকে সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত দান করো। আল্লাহ অনেক ভাই রোড অ্যাক্সিডেন্টে হারিয়ে যাচ্ছে, কিছুদিন আগে একজন কাছের ভাই চলে গেছে, তাকে মাফ করে দাও। মাবুদ যানবাহনের ত্রুটি থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ যানবাহনের যাবতীয় পরিবহন ব্যবস্থার ত্রুটি থেকে আমাদেরকে হেফাজত করো। এই বাংলাদেশের কোরআনের পাখি যারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাখুরিয়া পর্যন্ত রাতের পর রাত দিনের পর দিন তাফসিরের উদ্দেশ্যে ছুটতেছে, আল্লাহ দাইল আল্লাহর ভূমিকা পালন করতেছে, সমস্ত বক্তা শ্রোতাকে কবুল আর মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মরণের দিনে মোদের জবানে জারি রেখে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।